এবারের আইপিএলে বোলিং ব্যর্থতায় ভুগছেন বিরাট কোহলির বেঙ্গালুরু। একশো নব্বই প্লাস রান করেও অতি সহজে হেরে গেল আজকের এই ম্যাচটি। যদিও প্রথম দিকে বেঙ্গালুরুর ব্যাটিং ব্যর্থতা শুরু হয়েছিল, তবে ক্যাপ্টেন্সির দুর্দান্ত পারফরম্যান্স এবং দীনেশ কার্তিকের দুর্দান্ত পারফরম্যান্সের কারণে আজকের খেলায় তারা নির্ধারিত ওভারে একশো নব্বই প্লাস রান করেন। তাদের বোলিংয়ের অবস্থা এতটাই খারাপ যে মুম্বাই ইন্ডিয়ান্স মাত্র পনেরো ওভার ব্যাট করে তাদের নির্ধারিত লক্ষ্যে পৌঁছে যায়। বেঙ্গালুর দলটিতে এত ব্যাটসম্যান থাকা সত্ত্বেও ভালো কোনো বোলার নেই। যদি একজন কিংবা দুইজন ভালো বোলার থাকতো, ঠিক যেমন চেন্নাই সুপার কিংসে আছেন mustafizur Rahman, এমন দু একজন বোলার থাকলে হয়তো আজকের ম্যাচটি আর হারতে হতো না। বিশেষ করে তারা বিগত যে কয়েকটি ম্যাচ হেরেছে সবগুলাতেই বোলিং ব্যর্থতার লক্ষ্য করা যায়। প্রতি বছর তুলনামূলকভাবে ব্যাটিং নির্ভরশীল দল সাজায় বেঙ্গালুরু। যদি এভাবে ব্যাটিং নির্ভরশীল দল সাজায় তাহলে তো ম্যাচ হারবেই। তবে বিশেষ করে একটু বোলারের দিকে নজর দেওয়া উচিত। যদি তারা ভালো এক দুজন বোলার নেয় তাহলে হয়তো এভাবে প্রত্যেকটি ম্যাচ তাদেরকে হারতে হতো না, কারণ তাদের ব্যাটিং অপশন যথেষ্ট ভালো করে, তবে বোলিং অপশন একেবারে খুবই খারাপ অবস্থা, যার জন্যই প্রত্যেকটি ম্যাচ হারতে হয়। তাদের দলে মোহাম্মদ সিরাজ ছাড়া আর কোনো স্বীকৃত বোলিং নেই, যার জন্য তারা প্রত্যেকটি ম্যাচ হারছে। আজকের ম্যাচটিতে মুম্বাইয়ের বোলার জাসপ্রীত বুমরা একাই দশ নামিয়ে দিয়েছে RCB র। আর যদি এমন একজন বোলার থাকতো RCB তে, তাহলে তারাও হয়তো চেষ্টা করতে পারতো ভালো উইকেট নেওয়ার জন্য এবং দলের জন্য ভালো অবদান রাখতে পারতো। কারণ একটি ক্রিকেট খেলায় বোলিং এবং ব্যাটিং দুই অপশনের ভালো অবদান রাখতে হয়। শুধু ব্যাটিং অপশন ভালো থাকলেই হবে না, বোলিং অপশনও ভালো থাকতে হবে, যা RCB তে নেই, যার জন্য প্রত্যেকটি ম্যাচ তারা এমনভাবে হারছে। সো প্রিয় দর্শক, আপনাদের কি মতামত? RCB তে যদি এক দুজন ভালো বোলার, বিশেষ করে মুস্তাফিজুরের মতো বোলার থাকতো, তাহলে কি তারা এমনভাবে হারতো? কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দিবেন।